প্রাকৃতিক ও নান্দনিক সৌন্দর্যে ঘেরা আমাদের এই বাংলাদেশ এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার এই দেশটির আনাচে কেনাচে লুকিয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্যের তবে চলুন দেখে আসি বাংলাদেশের অন্যতম কিছু দর্শনীয় স্থান যেগুলো সৌন্দর্য ও নান্দনিকতায় পর্যটকদের কাছে অধিক জনপ্রিয় হয়ে সেন্ট মার্টিন বাংলাদেশের ট্যুরিস্ট প্লেসের মধ্যে অন্যতম দর্শনীয় স্থান টেকনাফ থেকে নয় কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাভ নদী মোহনায় এর অবস্থান বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হিসাবেও পরিচিত সেন্ট মার্টিন উত্তর দক্ষিণ বিস্তৃত এর আয়তন জোয়ার ভাটার সাথে তাল মিলিয়ে কমে এবং বাড়ে মূলত জোয়ারের সময় এই দ্বীপটির আয়তন থাকে ছয় কিলোমিটার এবং ভাটার সময় দশ কিলোমিটার প্রচুর নারকেল বাগান থাকার কারণে এই দ্বীপটিকে নারকেল জিঞ্জিরা নামেও ডাকা হয় নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস এই দ্বীপটি ভ্রমণের উপযুক্ত সময় প্রাকৃতিক রূপ বৈচিত্র্যকে চেনা জানার আদর্শ জায়গা এই দ্বীপটি প্রবাল জলরাশি ও অপরূপ সৌন্দর্যের কারণে এর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে আমাদের দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশের অন্যতম এবং জনপ্রিয় পর্যটক কেন্দ্র একশো বিশ কিলোমিটার বিস্তৃত এই সমুদ্র শেখটি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এছাড়াও কক্সেস বাজার থেকে টেকনাফ পর্যন্ত এক পাশে সু উচ্চ পাহাড় এবং অপর পাশে দিগন্ত জলরাশির মাঝখান দিয়ে আট কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভের সৌন্দর্য এই স্থানকে নিয়েছে অনন্য উচ্চতায় বাজারে উল্লেখযোগ্য ভ্রমণ স্থানের মধ্যে রয়েছে ইনানিবিচ হিমছড়ি মিনি বান্দরবন পাটওয়াটে লাবণীচর ইত্যাদি এছাড়াও এর আশেপাশে আপনি যেতে পারেন মহেশকালীর দিকে যেটি বাজারের সৌন্দর্য অন্য মাত্রায় নিয়ে গেছে টাঙর হাওড় বর্তমান ভ্রমণ পিপাসু মানুষদের কাছে অন্যতম দর্শনীয় স্থান প্রায় একশো কিলোমিটার বিস্তৃত এই টাঙর হাওড় বাংলাদেশের বৃহত্তম মিঠা পানির জলপথ স্থানীয় লোকদের কাছে এটি নয় করি ছয় করি বিল নামেও পরিচিত মূলত বৃষ্টির মৌসুম হলো টাঙর হাওর ভ্রমণের উপযুক্ত সময় মেঘালয় রাজ্যের পাহাড় এর সৌন্দর্যকে আরও এক ধাপ এগিয়ে রেখেছে টাঙর হাওয়ার ভ্রমণে আসলে আপনি দেখতে পাবেন ছোট ছোটো সাম পয়েস শহীদ সিরাজ লেক নীলাদ্রি লেক বারিক টিলা এছাড়াও দেখতে পাবেন জাদুকাতা নদী লাহরের গড় শিমুল বাগান উল্লেখযোগ্য উঁচু পাহাড় ও অপরাধ মেঘমালার কারণে সাজেক বাংলাদেশের মেঘরাজ্য হিসাবেও পরিচিত রাঙ্গামাটি জেলার বাকছরি উপজেলার একটি ইউনিয়ন সাজেক হাতের কাছে এরকম মেঘ ছুঁয়ে দেখার সাক্ষী হতে চাইলে ঘুরে আসতে পারেন সাজেক থেকে মূলত অক্টোবর থেকে শীতের শুরু পর্যন্ত সাজেক ভ্রমণের উপযুক্ত সময় বাংলাদেশের প্রথম রামসার স্থান বলা হয় সুন্দরবনকে এছাড়াও সুন্দরবন পুরনার প্রবেশদ্বার হিসেবেও পরিচিত দশ হাজার কিলোমিটার বিস্তৃত সুন্দরবনের ছ হাজার কিলোমিটার রয়েছে বাংলাদেশের ভেতরে এবং বাকিটা ভারতে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী সমন্বয় এই সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট হিংস্র পশু ও অন্যান্য জটিলতার কারণে বন বিভাগ থেকে সুন্দরবনের নির্দিষ্ট কয়েকটি স্থানেই ভ্রমণের অনুমতি দেওয়া হয় করমজল হারবারিয়া কচিখালি কটকা চামতলা হিরণ পয়েন্ট ও দুবলাচল সুন্দরবনের অন্যতম দর্শনীয় স্থান নভেম্বর ডিসেম্বর জানুয়ারি সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময় সূর্যোদয় ও সূর্যাস্ত একসাথে উপভোগ করতে চাইলে ঘুরে আসতে পারেন কুয়াকাটা থেকে। কুয়াকাটা বাংলাদেশের সাগরকন্ঠ নামেও পরিচিত। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম পটুয়াখালী জেলায় অবস্থিত। সাত নদীর মোহনায় ঘড়া এই কুয়াকাটা দক্ষিণ অঞ্চলের মানুষদের কাছে অন্যতম পর্যটক। নভেম্বর বা শীতে শুরু হতে পারে এই স্থানটি ভ্রমণের উপযুক্ত সময় সুদর্শনীয় ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা রাঙামাটি নৈসর্গিক সৌন্দর্য এই রাঙামাটি জেলার অবস্থান চট্টগ্রাম থেকে সাতাত্তর কিলোমিটার এবং ঢাকা থেকে তিনশো আট কিলোমিটার দূরে রাঙামাটি জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য কাপ্তাই লেক ঝুলন্ত সেতু সুলভ ঝর্ণা অরণ্য রিসর্ট ফোরমন পার্ক ইত্যাদি সবুজে ঘেরা পাহাড় ঝর্ণা এবং লেকের সৌন্দর্য এই রাঙামাটি জেলাকে নিয়ে গেছে অনন্য অঞ্চলে প্রকৃত করনা হিসাবে পুরো দেশে এক নামে পরিচিত এই জাপল এটি সিলেট শহর হতে পঁয়ষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত গীসে খাসিয়া জয়ন্তী পাহাড়ের পাদদেশে অবস্থিত পর্যটকদের পাশাপাশি পাথরের জন্য জাফলং অনেক বিখ্যাত জাফলাং এসে আপনি এর আশেপাশে কয়েকটি স্থান ঘুরে দেখতে পারেন ডিবির হাওড় লালখাল আগুন পাহাড় শ্রীপুর চা বাগান তামাবেল স্থানবন্দর এবং সংগ্রামী এর মধ্যে উল্লেখযোগ্য শ্রীমঙ্গল বাংলাদেশের চায়ের রাজধানী হিসেবে পরিচিত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা বাংলাদেশের অন্যতম পর্যটক কেন্দ্র একটি দৃষ্টিনন্দন চা বাগান প্রাকৃতিক নির্মল পরিবেশ বাঁকা সড়ক বনাঞ্চল উঁচু নিচু পাহাড় হাওড়ে সমৃদ্ধ শহর শ্রীমঙ্গল অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি বৃষ্টি ও শীতকাল হল শ্রীমঙ্গল ভ্রমণের উপযুক্ত সময় বান্দরবন ভ্রমণ পিপাশু মানুষদের কাছে এক আবেগময় স্থানের নাম প্রতি বছর হাজার হাজার পাহাড় প্রেমী পাহাড়ের টানে চলে আসে এই বান্দরবন বান্দরবনের প্রতিটি পাহাড়ের ভাজে ভাজে লুকিয়ে আছে আলাদা আলাদা সৌন্দর্য ও নান্দনিকতার চোখ পাহাড়িদের জীবনযাত্রা সংস্কৃত ও হাজার বছরের ঐতিহ্যের কারণে বান্দরবন পর্যটকদের কাছে অন্যতম দর্শনীয় স্থান এছাড়া বান্দরবনের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে পাহাড়ের চূড়ায় গড়ে ওঠা নীলচল দার্জিলিং খ্যাত চিম্বুক পাহাড় শৈলপ্রথার মেঘ্ন কমপ্লেক্স স্বর্ণমন্দির মন্দির ইত্যাদি এছাড়া থানচি দেবতাখ তিনটু তাজিংটং এমন হাজারো জায়গা রয়েছে বান্দরবনে যা বলে শেষ করা যাবে বান্দরবনের সকল দর্শনীয় স্থানের নাম বলতে গেলে এমন আরও দুই একটা ভিডিও বানানো সম্ভব যদি আপনি প্রকৃত পাহাড় প্রেমী হয়ে থাকেন বান্দরবন হতে পারে আপনার জন্য